আপনি কি জানেন, একটি শিশুর জন্মের ঠিক সেই মুহূর্তে একজন দেবী নীরবে এসে তার পাশে দাঁড়ান, যার চোখে মায়ের মমতা আর হাতে অদৃশ্য রক্ষা কবচ? তিনি আর কেউ নন, তিনি হলেন মা ষষ্ঠী। হিন্দু শাস্ত্রে বলা হয়, পৃথিবীতে যখন মানবজাতির জন্ম শুরু হয়, তখন নবজাত শিশুরা ছিল সবচেয়ে অসহায়। রোগ, অশুভ শক্তি, অকাল মৃত্যু সবচেয়ে বেশি আঘাত করত ছোট ছোট শিশুদের ওপর। এই দৃশ্য দেখে দেবতারা গভীর চিন্তায় পড়লেন। তারা বুঝলেন, শিশুদের জন্য চাই এক বিশেষ শক্তি, যিনি শুধুই তাদের রক্ষা করবেন। তখন দেবতারা মা দুর্গার কাছে প্রার্থনা করলেন, মা, এমন এক দেবীর সৃষ্টি করুন যিনি মায়ের কোলে থাকা সন্তানের পাহারাদার হবেন। মা দুর্গা ধ্যানে বসলেন। তার কপাল থেকে বেরিয়ে এলো এক অপার মাতৃশক্তি, কোমল, শান্ত, অথচ অদম্য। এইভাবেই জন্ম নিলেন মা ষষ্ঠী। শাস্ত্রে বলা হয়, সন্তান জন্মের ষষ্ঠ দিনে মা ষষ্ঠী এসে শিশুর ভাগ্য রক্ষা করেন। তিনি শিশুর মাথায় হাত রেখে আশীর্বাদ দেন, দীর্ঘায়ু, সুস্বাস্থ্য আর নিরাপদ ভবিষ্যৎ। এই কারণেই আজও সন্তান জন্মের পর ষষ্ঠ দিনে মায়েরা ষষ্ঠী পূজা করেন, উপবাস রাখেন, ঘরে আলো জ্বালিয়ে রাখেন, কারণ বিশ্বাস করা হয় এই রাতে মা ষষ্ঠী ঘরে আসেন। লোককথায় বলা হয়, মা ষষ্ঠী নিঃশব্দে এসে বলেন, ভয় নেই, আমি আছি। তিনি সন্তানকে রক্ষা করেন অশুভ দৃষ্টি থেকে, অজানা বিপদ থেকে আর অকাল মৃত্যু থেকেও। মা ষষ্ঠীর বাহন হল বিড়াল, কারণ যেমন বিড়াল নিজের বাচ্চাকে প্রাণ দিয়ে আংলে রাখে, মা ষষ্ঠীও তেমনই সন্তানদের আংলে রাখেন। আজও বহু মা বলেন, আমি জানি না কীভাবে, কিন্তু মা ষষ্ঠী আমার সন্তানকে রক্ষা করেছেন। এই বিশ্বাসই মা ষষ্ঠীর শক্তি। যে দেবী জন্মের মুহূর্তে পাশে থাকেন, যে দেবী নীরবে পাহারা দেন, যে দেবী মায়ের চোখের জল বোঝেন, তিনি মা ষষ্ঠী। যদি এই গল্প আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে এমন আরও ভক্তিমূলক ও রহস্যময় গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আপনার বিশ্বাস কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। জয় মা ষষ্ঠী।